এক বর্ষার সকালে মেঘের ঘন ছায়া আকাশ ঢাকা, বৃষ্টির ফোঁটায় পাতা ঝিকমিক করছে, ধান খেতে হাওয়ার ঢেউ বইছে আর বাতাসে ভেজা ঘাসের সতেজ ঘ্রাণ। এই সবুজ ভেজা প্রকৃতির মাঝে যেখানে প্রতিটি ফোঁটা একটি গান গায়, সেখানে রয়েছে এক নীরব পথিক। তার কাঁধে নিজের ঘর, পায়ে ধৈর্যের ছন্দ আর চোখে প্রকৃতির সঙ্গে অটুট বন্ধন। এই ক্ষুদ্র প্রাণীটির নাম শামুক। হয়তো আমরা তাকে প্রতিদিনই দেখি, কিন্তু কখনো থেমে তার গল্প শোনার সময় পাই না। এই বর্ষার মৌসুমে যখন প্রকৃতি তার সবচেয়ে সজীব রূপ ধরা দেয়, তখন শামুকের জগৎ আমাদের ডাকে। প্রকৃতির কোলাজে আজ আমরা ডুব দেব এই ক্ষুদ্র শিল্পীর জীবনে, তাদের ইতিহাস, খাবার, প্রজনন, এমনকি পৃথিবীর সবচেয়ে শক্ত দাঁতের গল্প সবই আজ আমরা তুলে ধরব। তাই বন্ধুরা, প্রকৃতির এই নীরব গল্পকারের যাত্রা আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। শামুকের গল্প শুরু হয় লক্ষ বছর আগে, প্রায় 500 মিলিয়ন বছর আগে, ক্যাম্ব্রিয়ান যুগে। শামুকের পূর্বপুরুষেরা সমুদ্রে বসবাস করত। এরা ছিল মলাস্কা পরিবারের সদস্য, যাদের নরম শরীর ছিল আর খোলস তাদের প্রতিরক্ষা। ধীরে ধীরে বিবর্তনের পথে শামুকেরা স্থলভাগে উঠে আসে। আজ পৃথিবীতে প্রায় 60,000 প্রজাতির শামুক রয়েছে। সমুদ্র থেকে বন জঙ্গল, এমনকি আমাদের বাড়ির উঠোনে এদের দেখা যায়। এই প্রাণীটি প্রকৃতির এক অসাধারণ নকশা। তাদের খোলস শুধু বাড়ি নয়, একটি জটিল স্থাপত্য, যা তাদের শত্রু আর প্রকৃতির কঠিন পরিবেশ থেকে রক্ষা করে। একটি শামুকের জীবন শুরু হয় একটি ক্ষুদ্র স্বচ্ছ ডিম থেকে। শামুক এমন এক প্রাণী যাদের মধ্যে পুরুষ অথবা মহিলা বলতে কিছু নেই। বেশিরভাগ শামুকে হার্মাফ্রোডাইট, অর্থাৎ তাদের শরীরে পুরুষ ও স্ত্রী উভয় লিঙ্গের বৈশিষ্ট্য থাকে। এর মানে হলো একটি শামুক একই সঙ্গে পুরুষ ও স্ত্রী উভয়ের ভূমিকা পালন করতে পারে। প্রজননের সময় দুটি শামুক একে অপরের সঙ্গে মিলিত হয়। তারা একে অপরের শুক্রাণু গ্রহণ করে এবং উভয়ই ডিম পাড়তে পারে। এটি তাদের প্রজননের সাফল্য বাড়ায়, কারণ একটি শামুকের জন্য সঙ্গী খুঁজতে হলে লিঙ্গের পার্থক্য নিয়ে চিন্তা করতে হয় না। তবে কিছু কিছু শামুক প্রজাতি আলাদা লিঙ্গের হতে পারে, তবে এটি খুবই বিরল। একটি শামুক 30 থেকে 100টি ডিম পাড়তে পারে, যেগুলো সাধারণত মাটির নিচে বা পাতার আড়ালে থাকে। 2 থেকে 4 সপ্তাহের মধ্যে ডিম ফুটে ক্ষুদ্র শামুক বের হয়, যাদের খোলস তখনও নরম। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের খোলস শক্ত হয় এবং জীবনের চক্র চলতে থাকে। একটি শামুক 2 থেকে 5 বছর পর্যন্ত বাঁচতে পারে, কিছু প্রজাতি আরও বেশি। শামুকের খাদ্য তালিকা প্রকৃতির পরিচ্ছন্নকারীদের মতো। তারা মূলত উদ্ভিদভোজী, পচা পাতা, শ্যাওলা, ছত্রাক, এমনকি মাটির জৈব পদার্থ খায়। তাদের মুখে রয়েছে রেডুলা, একটি জিহ্বার মতো অঙ্গ যা হাজার হাজার ক্ষুদ্র দাঁত দিয়ে খাবার ছিঁড়ে নেয়। কিছু শামুক মাংসাশীয় হয়, যারা অন্য শামুক বা ছোট পোকা খায়। বর্ষায় যখন খাবার প্রচুর থাকে, শামুকরা তাদের খাবার সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। শামুকের ধীরগতি প্রকৃতির এক বিস্ময়, কিন্তু কেন তারা এত ধীরে চলে তা কি জানেন? এই ধীরে চলার পেছন রয়েছে তাদের শরীরের গঠন। শামুকের পায়ে রয়েছে একটি পেশি যা তরঙ্গের মতো সংকোচনের মাধ্যমে তাদের এগিয়ে নিয়ে যায়। এই প্রক্রিয়ায় তারা শ্লেষ্মা নিঃসরণ করে, যাকে ইংরেজিতে মিউকাস বা স্লাইম বলে।
এই শ্লেষ্মা ঘর্ষণ কমিয়ে দেয়, যেন শামুকের পা মাটিতে বা অন্য পৃষ্ঠে আটকে না যায়। ফলে তারা মসৃণভাবে এবং কম শক্তি খরচ করে চলতে পারে। একটি শামুক ঘন্টায় মাত্র 13 মিটার পথ পাড়ি দিতে পারে, কিন্তু এই ধীরগতি তাদের শক্তি সংরক্ষণে সাহায্য করে। তারা তাড়াহুড়া করে না, বরং প্রকৃতির ছন্দে চলে। এই ধৈর্যই তাদের বেঁচে থাকার কৌশল। শামুক প্রকৃতির এক নীরব কারিগর। তারা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পচা পাতা ও জৈব পদার্থ খেয়ে তারা মাটির উর্বরতা বাড়ায়। তাদের শ্লেষ্মা মাটিতে জৈব পদার্থ যোগ করে, যা উদ্ভিদের জন্য উপকারী। শামুক পাখি, ব্যাঙ, এমনকি কিছু পোকার খাদ্য। এভাবে তারা খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্ষায় তাদের সংখ্যা বেড়ে যায়, যা পরিবেশের আর্দ্রতা ও জৈব বৈচিত্র্যের সূচক। শামুকের জগৎ শুধু ধীরগতির নয়, বৈচিত্র্যে ভরা। কিছু শামুকের খোলস এত সুন্দর যে সেগুলো গয়না হিসেবে ব্যবহৃত হয়, যেমন কানের দুল, ব্রেসলেট, মালা বা নেকলেস, মাথার বেনি বা হেয়ার অ্যাক্সেসরিজ। আবার কিছু প্রজাতি যেমন আফ্রিকান জায়ান্ট snail 20 centimetre পর্যন্ত বড় হতে পারে। শামুকের শত্রুদের মোকাবেলায় তাদের খোলসই সবচেয়ে বড় অস্ত্র। তারা যখন শত্রুদের আভাস পায়, তখন তারা খোলসের মুখ বন্ধ করে দেয়। কিছু কিছু শামুক শুকিয়ে যাওয়ার আগেও তারা তাদের খোলস বন্ধ করে দেয়, যাতে নিজেকে রক্ষা করতে পারে। আর জানেন কি, শামুকের দাঁত পৃথিবীর সবচেয়ে শক্ত প্রাকৃতিক পদার্থগুলোর একটি। বন্ধুরা, শামুকের এই ক্ষুদ্র জগৎ আমাদের শেখায় ধৈর্য, স্থিতিশীলতা আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকার কৌশল। তারা হয়তো তাড়াহুড়া করে না, কিন্তু তাদের প্রতিটি পদক্ষেপ প্রকৃতির ছন্দে অপরিহার্য। প্রকৃতির কোলাজে আমরা প্রতিবারই এমন নীরব নায়কদের গল্প তুলে ধরি, যারা আমাদের পরিবেশকে সমৃদ্ধ করে। তাই পরের বার বৃষ্টির দিনে যখন একটি শামুক দেখবেন, একটু থামবেন আর তার গল্পটা শুনবেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রকৃতির কোলাজে আরও গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে বলুন আপনি পরবর্তীতে কোন প্রাণীর গল্প শুনতে চান। প্রকৃতির সুরে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।